আপনি কি এখনো মন ভরে পলাশ দেখার সুযোগ পাননি? দোলের ছুটিতেই চলে যান তবে পুরুলিয়াতে। লাল মাটি, পাহাড়ের কোলে থাকার মজা তো রয়েইছে, সঙ্গে চোখ ধাঁধিয়ে যাবে রঙে। লাল হলুদ পলাশ আপনাকে স্বাগত জানাবে দুহাত ভরে। তবে প্রশ্ন হচ্ছে, এই সময় ঘুরতে গেলে সস্তায় থাকবেন কোথায়? আমরা এই ভিডিওতেই আপনাকে সন্ধান দিচ্ছি অযোধ্যা পাহাড়ের হিল টপে অবস্থিত এমন একটি হোমস্টের, যেখানে রয়েছে সব থেকে কম খরচের মধ্যে থাকার ব্যবস্থা।
Purulia Ajodhya পাহাড় ঘুরতে এলে একদম হিলটপে অল্প খরচের মধ্যে থাকার জন্য আমরা আজকে একটা খুব সুন্দর হোমস্টের খবর আপনাদের দেব। এই হোমস্টেটা আপনি নেটে সার্চ করলে খুব বেশি পাবেন না। এর নাম হচ্ছে ব্যাকপ্যাকার্স ক্যাম্প। এটার লোকেশন বলতে গেলে এক্স্যাক্টলি যেখানে ময়ূর পাহাড় যেটা রয়েছে, ময়ূর পাহাড়ের একদম কাছেই, মানে ওয়াকিং ডিস্টেন্স। এদের অনেক রকম ব্যবস্থা আছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনারা টেন্টের ব্যবস্থা রয়েছে, আবার এদিকে হচ্ছে আমরা যে রুমগুলো নিয়েছি সেগুলো এখানে রয়েছে পরপর। এটা হচ্ছে একটা রুম, মানে ঢুকে এটা হচ্ছে একটা ফোর বেডের রুম নিয়েছি আমরা। হচ্ছে এন্ট্রান্স, মানে দুটো বড় বড় খাট আছে, মানে অলমোস্ট তিনজন তিনজন ছজন আপনারা থাকতে পারবেন ঠিকঠাক মতন হলে। এখানেও এই বেডটাতেও তিনজন থাকা যাবে, আবার এই বেডটাতেও তিনজন আরামসে থাকা যায়। বেশ বড় সড়ো জায়গা আছে। আর এই সাইডটা দেখালে একবার ঘুরিয়ে দেখা, এখানে দুটো চেয়ার রয়েছে, আর শীত যেহেতু কয়েক কম্বলের ব্যবস্থাও রয়েছে এখানে। আর এবার ওয়াশরুমটাও দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার টিজার লাগানো আছে একদম। আমরা এই একটা ফোর বেডের রুম নিয়েছি, আর একটা পাশের ঘরে তিনজন থাকার মতো একটা রুম নিয়েছি। তো দুটো রুমেরই ভাড়া আমাদের বারোশো টাকা করেই পড়েছে। এই দিকেও থাকার জন্য কিন্তু দুটো রুম রয়েছে, আর বাইরেটা এরকম সুন্দর একটা ছোট্ট বাগানের মতন রয়েছে এখানটা।
আর এদিকে হচ্ছে টেন্টগুলো, একটু বাদে আপনাদের দেখাচ্ছি। টেন্টগুলো একটু আগেই লোক বেরিয়েছে, তাই খুব একটা ক্লিয়ার করা নেই, পরিষ্কার করে নিক তারপর আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রুম। আমরা তো আজকে ছিলাম হচ্ছে ব্যাকপ্যাকার্স ক্যাম্পে, তো এদের আমরা এই হোটেলটায় ছিলাম। এটা ছাড়াও এদের আরও একটা প্রপার্টি রয়েছে, এটার নাম হচ্ছে ইকোনেস্ট। বললাম তখন তো। এই যে হচ্ছে ইকোনেস্টের ভিতরে সমস্ত কটেজগুলো করা রয়েছে এখানে পরপর লাইন দিয়ে। আর বাইরেটা এরকম দোলনা আর একটা বড় প্যাসেজ রয়েছে। এখানে আপনি দুভাবে থাকতে পারেন, আপনি চাইলে পার হেড থাকা খাওয়া নিয়েও থাকতে পারেন, সেখানে পার পার্সন হচ্ছে তেরোশো টাকা করে পড়ে। আর যদি আপনি কটেজ নেন, প্রত্যেকটা কটেজে আলাদা আলাদা ফেয়ার আছে। কোন স্টার্টিং হয় হচ্ছে আঠেরোশো টাকা থেকে, আঠেরোশো আছে, দু হাজার আছে, আড়াই হাজার আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে এখানে কটেজ পাওয়া যায়। তো একই ওনারের কাছে দুটো প্রপার্টি রয়েছে, মানে একটা আপনি কম রেঞ্জের মধ্যে থাকতে চাইলে যেখানে আমরা রয়েছি ব্যাকপ্যাকার্স ক্যাম্পেও থাকতে পারেন, আর যদি একটু লাক্সারিয়াসভাবে থাকতে চান তাহলে এটাও একটা ভালো অপশান। হচ্ছে আমাদের ব্যাকপ্যাকার্স ক্যাম্পের রাত্রিবেলা অ্যাম্বিয়েন্স সুন্দর, আমাদের এখানে বনফায়ার করে দিয়েছে, আমরা সব বসেছি এখানে।
যা মোটামুটি ঠান্ডা আছে তাতে এই প্রচণ্ড ঠান্ডা লাগছে, আগুনটাও ইয়ে হচ্ছে, গরম গরম ব্যাপার।
প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ, দেখালাম ব্যাকপ্যাকার্স ক্যাম্পে আমাদের এখন ইভিনিংয়ে একটা বনফায়ারের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। ওরা এর জন্য নিয়েছে হচ্ছে ছশো টাকা। আপনি এক কিলো করতে পারেন, দু কিলো করতে পারেন বা তিন কিলো করতে পারেন এই টাকার মধ্যে। আপনাকে চিকেনটা আলাদা করে কিনে দিতে হবে, আর ওরা ছশো টাকা নেয়, সমস্ত কিছু ম্যারিনেট করে আপনার প্রিপারেশনটা করে দেয়।